আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটির নাম হেপাটোভিট। হ্যাঁ, হেপাটোভিট নিশ্চয়ই আপনার নাম শুনে নিয়েছেন যে হেপাটোভিট বা চিনে থাকবেন। এই হেপাটোভিট একটা সিরাপ, এটা একটা লিভার টনিক সিরাপ। তো হ্যাঁ, এই লিভার টনিক সিরাপটি আমরা কখন খাওয়াবো, কি করে খাওয়াবো জানবো আমরা সামনের ভিডিওতে। এই হেপাটোভিট সিরাপটি গবাদি প্রাণীর যকৃত প্রদাহ, বিভিন্ন ধরনের ধকল, টক্সিকোসিস, ফ্যাটি লিভার সিন্ড্রোম, কৃমিনাশক, অ্যান্টিবায়োটিক, কেমোথেরাপিউটিক দিয়ে চিকিৎসা চলাকালে ও পরে নির্দেশিত। এই ঔষধটি আমরা বিশেষ করে কৃমিনাশকের পরে, গবাদি প্রাণীতে কৃমিনাশকের পরে এগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি এই হেপাটোভিট লিভার টনিকটি। আর কৃমিনাশকের পরে অনেক সময় তাদের খাদ্যে অরুচি হয়ে থাকে, লিভারটা অনেক সময় দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই হেপাটোভিট সিরাপটি ব্যবহার করব। তাহলে খাদ্যে অরুচি হবে না, বরং গবাদি প্রাণীকে আরও খাদ্য রুচি বাড়বে এবং স্বাস্থ্য ভালো হবে ইনশাল্লাহ। এবং আমরা মনে রাখবো, এই যে হেপাটোভিট পায়খানা যখন নরম করবে এ অবস্থায় আমরা না দিই, কারণ এই হেপাটোভিট সিরাপের ভিতরে B1, B2, B12 থাকার জন্য নরম পায়খানা যখন করবে, এই নরম পায়খানা থাকাকালীন আমরা দেব না। পায়খানা শক্ত হয়ে গেলে তখন শক্ত অবস্থায় প্রতিদিন সকালে গবাদি প্রাণীকে আমরা সরবরাহ করব। বিশেষ করে লিভার টনিকগুলো অবশ্যই আমরা সকালে সরবরাহ করব, তাহলে কার্যকর বেশি পরিমাণ কার্যকর ভূমিকা পালন করবে। এবং এই হেপাটোভিট সিরাপটি প্রতি গরুকে 30 থেকে 40 মিলি, আর প্রয়োজন অনুযায়ী বডি ওয়েট বেশি বড় হলে আরও পরিমাণ বাড়ানো যেতে পারে। আর ছোটো প্রাণী থেকে 10 থেকে 20 মিলি প্রতিদিন সকালে খাদ্যের সাথে দিনে একবার 5 থেকে 7 দিন ব্যবহার করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ SHAHIN ADL দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল SHAHIN ADL দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।